DSP প্রিয়া শর্মা সাধারণ পোশাকে একটা দোকানে চুড়ি কিনতে যান, কিন্তু সেখানে দোকানদারের সঙ্গে কোনো কথায় তাদের ঝগড়া বেঁধে যায়। দোকানদার তাকে ধমক দিয়ে বলে, আপনি হয় আমার কথা মানুন, নইলে আমি পুলিশ ডেকে আনব, আর তখন দেখবেন আপনাকে জেলের হাওয়া খেতে হবে। এটা শুনে DSP প্রিয়া শর্মা হেসে বলেন, ঠিক আছে, যদি এমন কথা হয় তাহলে আপনি পুলিশকেই ডেকে আনুন, ওনারাই এসে আমাদের ফয়সালা করে দেবেন। DSP প্রিয়া শর্মার মনে ছিল যে পুলিশ এলেই তাকে চিনে ফেলবে এবং ব্যাপারটা সেখানেই মিটে যাবে। কিন্তু যখন পুলিশ আসে তখন দোকানদার তাদের কানে কিছু একটা বলে, যা শুনে পুলিশ DSP ম্যাডামকে তাদের সঙ্গে নিয়ে যেতে শুরু করে। এটা দেখে DSP ম্যাডাম অবাক হয়ে যান যে পুলিশ তাকে চিনল না এবং উল্টে ভুল পক্ষেরই সমর্থন করছে। তারপর গল্পে এমন কিছু ঘটে যা কেউ কল্পনাও করেনি। পুরো গল্পের সত্যিটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। মুম্বাই শহরে নতুন DSP সাহিবা প্রিয়া শর্মার নিয়োগ হয়। প্রিয়া শর্মা তার সততার জন্য খুব বিখ্যাত ছিলেন। যেখানেই যেতেন সৎ কাজ করে সবার মন জয় করে নিতেন এবং তার সততার আলোচনা চারিদিকে ছড়িয়ে থাকত। তার পোস্টিংয়ের মাত্র একদিন পরেই তার ছোট ভাই অর্জুন তাকে দেখতে আসে। অর্জুনের বিয়ে হতে চলেছে এবং সে তার বোনকে বিয়েতে নিজের সঙ্গে নিয়ে যেতে চায়। DSP সাহিবার পুরো পরিবার তখনও মুম্বাইতে শিফট হয়নি। প্রিয়া শর্মা অর্জুনকে বোঝানোর চেষ্টা করেন, ভাই কোনো অসুবিধা নেই, তুমি বিয়ে করে নাও, আমি পরে কোনোদিন এসে তোমার সঙ্গে দেখা করব। কিন্তু অর্জুন বলে, না দিদি, আপনি বিয়েতে না এলে আমি একদম বিয়ে করব না। ভাই বোনের মধ্যে খুব ভালোবাসা ছিল এবং ঠিক এই কারণেই DSP সাহিবা তার ব্যস্ততা সত্ত্বেও বিয়েতে যাওয়ার জন্য রাজি হয়ে যান। তিনি অর্জুনকে বলেন, ঠিক আছে ভাই, তুমি চিন্তা করো না, আমি অবশ্যই তোমার বিয়েতে আসব। এটা শুনে অর্জুন মেনে নেয় এবং সন্ধ্যায় বোনের সঙ্গে কথা বলে সে নিজের বাড়ি চলে যায়। পরের দিন সকাল সকাল DSP সাহিবা উঠে বিয়েতে যাওয়ার প্রস্তুতি শুরু করেন। তিনি ভাবেন, বিয়েতে যাচ্ছি তো ভালো চুড়ি থাকা দরকার। এই ভেবে তিনি নিজের ব্যক্তিগত গাড়ি নিয়ে সাধারণ পোশাকে বাজারে চুড়ি কেনার জন্য বেরিয়ে পড়েন। প্রথমে DSP সাহিবা অনেক বড় বড় দোকানে যান, কিন্তু কোনো চুড়িই তার পছন্দ হয় না। এভাবে ঘুরতে ঘুরতে তিনি আরেকটা দোকানে পৌঁছে যান, যার নাম ছিল শাহ চুড়ি ভাণ্ডার। সেখানে পৌঁছে তিনি চুড়ি দেখতে শুরু করেন। বাড়ি থেকে বেরিয়ে ততক্ষণে তার দু তিন ঘন্টা কেটে গেছে, কিন্তু এখনও কোনো চুড়ি পছন্দ হয়নি। শেষমেশ শাহচুরি ভাণ্ডারে তার একটা চুড়ি পছন্দ হয়। DSP সাহিবা দোকানদারের কাছে সেই চুড়ির দাম জিজ্ঞাসা করেন। দোকানদার বলে, ম্যাডাম, আমাদের দোকানের একটাই রেট, আপনি বাইরে বোর্ডে দেখেছেন, এই চুড়ির দাম পঁয়ত্রিশশো টাকা। সাহিবা চুড়ি দেখে নিয়ে বলেন, পেন শিশো আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তিনি নিজের কাছ থেকে পঁয়ত্রিশশো টাকা বের করে দোকানদারকে দিয়ে দেন। দোকানদার টাকাগুলো গুনে নিয়ে নিজের কাছে রেখে দেয়। তারপর চুড়িটা প্যাক করে DSP ম্যাডামকে দিয়ে দেয়। DSP ম্যাডামও খুশি মনে সেখান থেকে ফিরতে শুরু করেন, কারণ যা চেয়েছিলেন তা পেয়ে গেছেন।
দোকান থেকে বেরিয়ে DSP madam বাজারে আরও কেনাকাটা করতে থাকেন। যখন তিনি অন্য দোকানে কেনাকাটা করছিলেন তখনই তার ব্যাগটা পড়ে যায় এবং চুড়িটা বেরিয়ে আসে। চুড়ি দেখা মাত্র DSP ম্যাডামের চোখে তার মধ্যে ত্রুটি ধরা পড়ে। ত্রুটি মানে চুড়িতে কোনো ভাঙা বা ডিফেক্ট।
DSP ম্যাডাম সেই দোকানেই চুড়ি মেলে দেখেন এবং বোঝেন যে চুড়ির অনেক জায়গায় ত্রুটি আছে, যার ফলে তার সৌন্দর্য নষ্ট হয়ে গেছে। তিনি সেখানে ফিরে গিয়ে দোকানদারকে চুড়ি দেখিয়ে বলেন, এই চুড়িটা রাখুন এবং আমাকে অন্য চুড়ি দিন। দোকানদার কিছুক্ষণ বাধ্য হয়ে অন্য চুড়ি দেখাতে শুরু করে। ততক্ষণে দোকানদার জানত না যে এই মহিলা এখানকার DSP এবং DSP ম্যাডামও এটা প্রকাশ করেননি। তারপর DSP ম্যাডাম অনেকক্ষণ দোকানের ভিতর চুড়ি খুঁজতে থাকেন, কিন্তু কোনো চুড়ি তার পছন্দ হয় না। যখন কোনো চুড়ি পছন্দ হয় না, তিনি দোকানদারকে বলেন, আঙ্কেলজি, আপনার এখানকার কোনো চুড়ি আমার পছন্দ হচ্ছে না, আপনি এটা করুন, আমার টাকা ফেরত দিন, আমি অন্য দোকান থেকে দেখে নেব। তখনই দোকানদার টাকা ফেরত দিতে অস্বীকার করে এবং দোকানে লাগানো একটা ছোট কাগজের দিকে ইঙ্গিত করে, যাতে লেখা ছিল, বিক্রি হওয়া মাল ফেরত নেওয়া হবে না, শুধু বদল করা যাবে। DSP ম্যাডাম এটা শুনে অবাক হয়ে যান। তিনি বলেন, আঙ্কেল ঠিক আছে, কিন্তু আমি পঁয়ত্রিশশো টাকার চুড়ি কিনেছি এবং তার মধ্যে কমই বেরিয়েছে, এতে তো আপনারও ভুল আছে। দোকানদার উত্তর দেয়, ম্যাডাম বিতর্ক করবেন না, আমাদের এখানকার এই নিয়ম এবং আমরা এটা ভাঙতে পারি না। DSP ম্যাডাম বলেন, ঠিক আছে, বিক্রি হওয়া মাল ফেরত হয় না, কিন্তু আমি তো এটাকে এখনও বাড়িতে নিয়ে যাইনি, এখান থেকে পাশের দোকানেই গিয়েছিলাম এবং সেখানেই আমার এই কমই চোখে পড়েছে, তাই ফেরত দেওয়ায় কি অসুবিধে? কিন্তু দোকানদার নিজের কথায় অটল থাকে এবং বলে, না ম্যাডাম, এই চুড়ি ফেরত হবে না, আপনি যা খুশি করুন। তারপর DSP ম্যাডাম বলেন, না, এই চুড়ি আপনাকে ফেরত নিতেই হবে, নইলে আমি এখান থেকে যাব না। এটা বলে তিনি দোকানের ভিতরেই বসে পড়েন এবং চুড়ি ফেরতের জন্য অনুরোধ করতে থাকেন। দোকানদার যখন দেখে যে এই মহিলা নিজের কথায় অটল এবং যাবে না, তখন সে পুলিশ ডাকার ধমক দেয়, বলে, হয় আপনি এখান থেকে চলে যান, নইলে আমি পুলিশ ডেকে আপনাকে ভিতরে পুড়িয়ে দেব। আপনি আমার সঙ্গে ভুল করছেন এবং এখানে সিসিটিভি ক্যামেরাও লাগানো আছে। আপনি একবার মাল কিনে নিলে তা ফেরত হবে না। যদি এর বদলে অন্য কিছু চান তাহলে নিতে পারেন, কিন্তু টাকা ফেরত হবে না। DSP ম্যাডাম পুলিশের নাম শুনে হাসেন এবং বলেন, ঠিক আছে, তুমি পুলিশ ডেকে নাও, কোনো অসুবিধে নেই, ওনারাই এসে আমাদের ফয়সালা করে দেবেন যে আপনি আমাকে টাকা ফেরত দেবেন কিনা। দোকানদার যা ভেবেছিল যে পুলিশ ডাকলে ব্যাপার মিটে যাবে, সে পুলিশকে ফোন করে নিজের সমস্যা বলে তাদের দোকানে ডেকে আনে। তারপর DSP ম্যাডাম ভাবতে থাকেন, আসুক পুলিশ, আসা মাত্র ওরা আমাকে চিনে ফেলবেন এবং এই দোকানদারকে ধমক দিয়ে আমার টাকা ফেরত দিয়ে দেবেন। ঠিক এই কারণেই তিনি এখনও প্রকাশ করেননি যে তিনি DSP, কারণ তিনি দেখতে চেয়েছিলেন যে পুলিশ এখানে কেমন ব্যবহার করে এবং তাকে চেনে কিনা।
কিছুক্ষণ পর পুলিশ দোকানে পৌঁছে যায় এবং দোকানদারের সঙ্গে কথা বলতে শুরু করে। দোকানদার তাদের একপাশে নিয়ে গিয়ে চুপি চুপি ঘুষ দেয়। পুলিশ সৎভাবে কাজ করার বদলে এই মহিলার সঙ্গে খারাপ ব্যবহার করতে শুরু করে এবং ধমকাতে থাকে। বলে, আপনি তো পড়াশোনা করা মনে হচ্ছে, কিন্তু এমন কাজ করে আপনার লজ্জা করছে না? যখন দোকানে লেখা আছে বিক্রি হওয়া মাল ফেরত নেওয়া হবে না, তখন আপনি কি করে এটা ফেরত করাতে চান? এসব শুনে DSP সাহিবা অবাক হয়ে যান। তার ধারণা ছিল যে দোকানদারেরই ভুল, কারণ চুড়িতে ডিফেক্ট ছিল। কেউ এত দামে ডিফেক্টিভ চুড়ি কেন নেবে কেন?
দোকানদারের হয় চুড়ি ফেরত নেওয়া উচিত ছিল অথবা কোনোভাবে সমঝোতা করা উচিত ছিল, আর যদি সমঝোতা না করতে পারত তাহলে টাকা ফেরত দেওয়া উচিত ছিল। এইসব দেখে DSP সাহিবা অবাক হয়ে যান, বিশেষ করে এই কথায় যে পুলিশ উল্টে তাকেই দোষ দিচ্ছে এবং এটাও চিনতে পারছে না যে তিনি এখানকার DSP. DSP সাহিবা এই খেলাটা চালিয়ে যেতে চান, তাই তিনি দারোগাকে বোঝাতে শুরু করেন। বলেন, সাব, আমি কোথায় ভুল? এখানে তো এই দোকানদার ভুল এবং আপনার এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। আমার টাকা ফেরত করিয়ে দিন। এই চুরিতে দোষ আছে তো আমি এটা কেন নেব? দোকানদার মাঝে বলে, সাব, আমি এনাকে ভালো করে চুড়ি দেখিয়ে দাম ঠিক করে দিয়েছিলাম। ইনি টাকা দিয়ে চুড়ি নিয়ে চলে গিয়েছিলেন, এখন ফিরে এসেছেন, হতে পারে চুড়ি বদলে নিয়ে এসেছেন। DSP সাহিবা এটা শুনে খুব রাগ হয়, কিন্তু তিনি তবু দেখতে চান ব্যাপারটা কিভাবে এগোয়। তিনি দারোগাকে বলেন, সাব দেখুন, এটা সেই চুড়ি এবং এটা সেই দোকানেরই ব্যাগ। DSP সাহিবা বলেন, আপনার যদি বিশ্বাস না হয় তাহলে পাশের দোকান পর্যন্ত আমি গিয়েছি এবং আপনি এখানকার সিসিটিভি ক্যামেরার রেকর্ডিং বের করতে পারেন। দারোগা যত তাড়াতাড়ি সম্ভব ব্যাপারটা মিটিয়ে ফেলতে চায়। DSP সাহিবার উপর চেঁচিয়ে ওকে বলে, আপনার লজ্জা করছে না? দেখতে তো পড়াশোনা করা মনে হচ্ছে, তবু এমন কাজ করছেন। হতে পারে আপনি চুড়ি বদলে নিয়ে এসেছেন, যেমন দোকানদার বলছে। যদি আরও ঝামেলা করেন তাহলে আমাকে আপনাকে গ্রেফতার করতে হবে। এটা শুনেই DSP সাহিবা রেগে যান, কিন্তু তবু চুপ করে থাকেন। বলেন, ঠিক আছে সাব, যদি এমন কথা হয় তাহলে আপনি আমাকে ভিতরে বন্দি করে দিন। আমিও তো দেখি আপনি আমাকে বিনা কারণে কি করে বন্দি করতে পারেন। এই কথা শুনে দারোগা চুপ হয়ে যায়, কিন্তু সে নিজের হাবিলদারকে বলে, একে ধরে জিপে বসাও এবং নিয়ে চলো। কিন্তু ঠিক তখনই DSP সাহিবা বলে ওঠেন, আপনি তো আইনের রক্ষক, কিন্তু আপনার এটাও জানা নেই যে কোনো মহিলাকে গ্রেফতার করার সময় একজন মহিলা পুলিশকর্মী থাকা দরকার এবং তারপরই মহিলাকে গ্রেফতার করা যায়। এখন এই কথা শুনে দারোগা আরও রেগে যায়, কিন্তু ততক্ষণে সেখানে কিছু ভিড় জমে গেছে। তাই দারোগা নিজের মহিলা কনস্টেবলকে ডেকে আনে। যেই মহিলা কনস্টেবল আসে তারপর সে DSP সাহেবাকে ধরে জিপে বসিয়ে দেয় এবং বাজারের ভেতর সবাই এসব দেখছিল। পুলিশের সামনে ভালো কে কথা বলবে এই ভেবে সবাই চুপ করে থাকে এবং DSP সাহিবাকে সেখান থেকে বসিয়ে থানায় নিয়ে যাওয়া হয়।
যেই DSP সাহিবা থানায় পৌঁছান, থানার ভিতর একটা পুলিশ ছিল যে DSP ম্যাডামকে ভালো করে চিনত, জানত, কারণ কিছুদিন আগে DSP সাহিবার এখানেই ডিউটি ছিল এবং DSP সাহিবা তার সততার জন্য সেখানে পুরোপুরি বিখ্যাত ছিলেন। শুরুতে যখন গিয়েছিলেন তখন তার জানা ছিল না, কিন্তু ধীরে ধীরে সে DSP সাহিবাকে ভালো করে চিনে ফেলেছিল। আর যেই সে DSP সাহিবাকে থানার ভিতর পুলিশ ধরে আনতে দেখে, একদম অবাক হয়ে যায়। সে এসে দারোগাকে বোঝাতে শুরু করে, বলে, সাব, আপনি খুব বড় ভুল করে ফেলেছেন এবং এই ভুলের জন্য আপনাকে অনেক কিছু ছেড়ে দিতে হবে।
কিন্তু ঠিক তখনই DSP সাহিবা সেই পুলিশকে দেখে বুঝে যান যে সে তাকে চিনে ফেলেছে। তাই তিনি চোখের ইশারায় তাকে চুপ করতে বলেন এবং পুলিশও বুঝে যায়। এতটুকু সময়ের মধ্যে দারোগা বলতে শুরু করে, কি ভুল করেছি? এ আমাদের চ্যালেঞ্জ করছিল যে আইনকে আমাদের চেয়ে ভালো জানে, তাই একে তুলে নিয়ে এসেছি। এক রাত হাজতের হাওয়া খেলেই এর জানা হয়ে যাবে কায়দা কানুন কি হয়। দারোগার আদেশে মহিলা কনস্টেবল DSP সাহিবাকে হাজতে ছেড়ে দেয়। লোহার শিঙ্ক যখন ভারী শব্দ করে বন্ধ হয়, তখন দারোগার মুখে একটা কুটিল হাসি ছিল। সে চেঁচিয়ে বলে, এখন এখানে বসে আইনের বই মুখস্থ করো, সকাল হতে হতে তোমার সব অহংকার বেরিয়ে যাবে। যে পুলিশ DSP সাহিবাকে চিনে ফেলেছিল, সে কোণে দাঁড়িয়ে কাঁপছিল। সে আরেকবার চেষ্টা করে, সাব মানুন, এই ব্যাপারটা খুব খারাপ হয়ে যাবে। কিন্তু দারোগা তাকে ধমক দিয়ে চুপ করিয়ে দেয়। রাত প্রায় এগারোটা বাজে। DSP সাহিবা শান্তভাবে হাজতের ভিতর একটা বেঞ্চে বসেছিলেন। ঠিক তখন থানার ল্যান্ডলাইন ফোন বাজে। ফোন জেলার এসএসপির ছিল। দারোগা টপাক করে ফোন তুলে বলে, জি স্যার, জয় হিন্দ। ও পাশ থেকে গর্জন করে আওয়াজ আসে, দারোগা, তুমি আজ বাজার থেকে কোনো মহিলাকে গ্রেফতার করেছ? দারোগা গর্ব করে বলে, জি স্যার, একটা ন্যাকা মহিলা ছিল, দোকানে চুরি করছিল এবং পুলিশের উপর রাগ ঝাড়ছিল, তাকে শিক্ষা দেওয়ার জন্য ভিতরে ঢুকিয়েছি। এসএসপির আওয়াজে এখন রাগ নয়, ভয় ছিল। বোকা মানুষ, সে কোনো সাধারণ মহিলা নয়, সে জেলার নতুন DSP সাহিবা, যিনি সিভিল ড্রেসে বাজারে কোনো কাজে বেরিয়েছিলেন। তুমি নিজের মৃত্যুকে নিজেই দাওয়াত দিয়েছ। আমি পাঁচ মিনিটের মধ্যে থানায় পৌঁছাচ্ছি। দারোগার হাত থেকে ফোন পড়ে যায়, তার পা কাঁপতে শুরু করে। সে তৎক্ষণাৎ হাজতের চাবি তুলে নিয়ে দৌড়ে সেখানে পৌঁছে যায়। দারোগা কাঁপা হাতে তালা খুলে গিড়গিড় করে বলে, ম্যাডাম, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন। আমার জানা ছিল না যে আপনি DSP সাহিবা। এখন DSP সাহিবা ধীরে উঠে দাঁড়ান। তিনি নিজের আইডি বের করে শান্ত স্বরে বলেন, দারোগাজি, আপনি আমাকে নয়, একটা নাগরিকের অধিকারকে শিকের পিছনে ঢুকিয়েছেন। এখন যা হবে তা আইন অনুযায়ী হবে।
যেই DSP সাহিবা থানা থেকে বেরোন, সেখানে আগে থেকেই মিডিয়ার গাড়ি এবং ক্যামেরার আলো জ্বলছিল। আসলে সেই পুলিশ চুপি চুপি স্থানীয় সাংবাদিকদের খবর দিয়ে দিয়েছিল যে একজন সৎ অফিসারকে ভুলভাবে ভাসানো হয়েছে। পরের দিন সকালের খবরের কাগজ এবং নিউজ চ্যানেলের হেডলাইন ছিল, DSP সাহিবা নিজেকে গ্রেফতার করিয়ে দারোগার গুন্ডাগিরির কচ্চা চিঠা খুলে দিলেন। ভিডিও ভাইরাল হয়ে যায় যে কি করে একটা দারোগা মহিলা নিরাপত্তার কথা বলা মহিলার ওপর চেঁচাচ্ছে। জনতার রাগ সপ্তম আকাশে ছিল। দুপুর হতে না হতে রাজ্যের গৃহমন্ত্রক থেকে আদেশ আসে, দারোগাকে তাৎক্ষণিক প্রভাবে বরখাস্ত করা হয় এবং তার ওপর বিভাগীয় তদন্ত বসানো হয়। DSP সাহিবা মিডিয়ার সামনে শুধু এইটুকু বলেন, আইন সবার জন্য সমান, যদি রক্ষকই ভক্ষক হয়ে যায় তাহলে তাকে শিকের পিছনে থাকা উচিত। তারপর তিনি নিজের ভাই অর্জুনের বিয়েতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েন, কিন্তু যেতে যেতে অনেক দেরি হয়ে যায়। যখন অর্জুন তাকে দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করে, তিনি পুরো গল্প অর্জুনকে বলেন। এই গল্প শুনে অর্জুন বলে, দিদি, এ তো রোজ রোজের ব্যাপার, এখানে পুলিশ এমনই করে।
তখন তার বোন প্রিয়া বলেন, ভাই, আমি সবাইকে তো ঠিক করতে পারবো না, কিন্তু যেখানে আমি কাজ করি সেখানে এই জিনিসের চেষ্টা তো করতে পারি। হতে পারে আমার চেষ্টা কিছুটা সফল হয় এবং যেখানে যেখানে আমার পোস্টিং হবে সেখানে লোকে সততার সঙ্গে জীবনযাপন শিখে নেবে। তারপর DSP সাহিবা অর্জুনের বিয়েতে যোগ দেন এবং বিয়েতে যোগ দেওয়ার পর আবার নিজের ডিউটিতে ফিরে যান। এখন যতদিন তার ডিউটি লখনৌতে থাকে সেই সময় পর্যন্ত সেখানে কোনো পুলিশ ঘুষ নেওয়ার আগে দশ বার ভাবে, কারণ এই কেস সবার সামনে এসে গেছে। যারা দোকানে বসেছিল তারা এই কথা চারিদিকে ছড়িয়ে দিয়েছে এবং যখন এটা খবরের কাগজে ছাপা হয় তখনও এই কেস সুরখি বটর ছিল। লোকে এটা দেখে অনেক সতর্ক হয়ে যায়। বন্ধুরা, এই ছিল আজকের গল্প, যেখানে একজন মহিলা DSP দোকানদারের কাছে চুড়ি কিনতে যান, কিন্তু সেখান থেকে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। সত্য এবং সততার পথে চলা সবসময় সহজ নয়, কিন্তু এই পথই আমাদের সঠিক গন্তব্যে পৌঁছে দেয়। এই গল্প এটাও বলে যে একজন মানুষ একাই পরিবর্তন আনতে পারে, যদি সে দৃঢ় সংকল্প এবং সততার সঙ্গে কাজ করে। বন্ধুরা, যে কোনো ব্যক্তি যে কোনো পদে থাকুক না কেন, যদি সে নিজের কর্তব্যের প্রতি নিষ্ঠাবান হয় তাহলে সে একাই বড় পরিবর্তন আনতে পারে। DSP প্রিয়ার মতো যদি আমরা সবাই নিজের জীবনে সততা এবং সত্যতা গ্রহণ করি, তাহলে আমরা শুধু নিজেকে ভালো করতে পারি না, বরং আমাদের চারপাশের সমাজেও ইতিবাচক পরিবর্তন আনতে পারি, যে আমাদের কাজে সত্য এবং সততার সঙ্গে কখনো আপোষ করা উচিত নয় এবং এমন কঠিন পরিস্থিতি থেকে শিখে নিজের পথকে আরও ভালো করা উচিত। এই গল্প পুরোপুরি কাল্পনিক, এর উদ্দেশ্য শুধু মনোরঞ্জন করা। এই গল্পের চরিত্র, নাম, ঘটনা এবং স্থান লেখকের কাল্পনিক। এর সঙ্গে কোনো জীবিত বা মৃত ব্যক্তি, বাস্তব ঘটনা বা কোনো সরকারি পদের মর্যাদায় আঘাত করার কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু একটা মনোরঞ্জনের গল্প হিসেবেই দেখুন। যদি আপনাদের এই গল্প ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটা লাইক করুন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, যাতে আমাদের উৎসাহ বাড়তে থাকে।